আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই জানিয়ে দেব অভিবাসীদের সর্বশেষ আপডেটগুলো এই ভিডিওর মাধ্যমে মে মাসের উনত্রিশ তারিখ আপনি নিজে জেনেছেন, একজনকে জানাবেন। ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পারবেন। এটি মর্মান্তিক দুর্ঘটনা, একজন বাংলাদেশি ব্যবসায়ীর মৃত্যু হয়েছে ইতালিতে। ইতালি বাংলাদেশ কমিউনিটির মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। সর্বশেষ যে প্রতিবেদনটি আমরা সংগ্রহ করেছি তা তথ্য অনুযায়ী ইতালির রোমে একটি পেট্রোল পাম্পে কর্মরত অবস্থা, যিনি এই পেট্রোল পাম্পের মালিক একজন বাংলাদেশি যার নাম নাহিদ, তাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। সর্বশেষ যেটা জানা যায়, এই বাংলাদেশির বাড়ি টাঙ্গাইল জেলার ভুয়াপুরে। ইতালিতে অবস্থানরত সকল বাংলাদেশি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেছে এবং এর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সবাই সবার অবস্থান থেকে সঠিক বিচার দাবি করেছে। এটি বাংলাদেশ কমিউনিটির জন্য কমিউনিটির জন্য একটি দুঃখজনক বিষয় হয়ে গেল। আপনারা জানেন যে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার আসার পর এমনিতেই অভিবাসী যেটা বিভিন্ন জাতীয়তা, শুধু বাংলাদেশি নয়, নানাভাবে দুশ্চিন্তা বা বিপাকে রয়েছে। আর এই পরিস্থিতিতে যদি এ ধরনের ঘটনা বৃদ্ধি পায় বা এই এই ঘটনাগুলো ঘটতেই থাকে, সেক্ষেত্রে বিপজ্জনক বা এক ধরনের ভিন্ন প্রক্রিয়া বা প্রতিক্রিয়া দেখা দেবে স্বাভাবিকভাবে। বিশেষ করে নাগরিকরা যদি বিভিন্ন জাতীয়তার অভিবাসীদের উপরে হামলা শুরু করে বা করে, এটি এক ধরনের দাঙ্গায় রূপ নিতে পারে বলে এই খাত বিশ্লেষকরা মনে করে। আমরা আশাবাদী যে জর্জিয়া মেলোনি এটি কন্ট্রোল করবেন, আর যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে দুই হাজার সাতাশে নির্বাচন রয়েছে, সে তার যে জনপ্রিয়তা যা এরই মধ্যে প্রমাণ হয়ে গেছে যে বামপন্থী দলের বিভিন্ন যেটা লোকাল পর্যায়ে নির্বাচন আবার এবং তারা অনেক ভোটে জয়ী হচ্ছেন, তা আগামীতে চ্যালেঞ্জ নিয়ে আসবে বর্তমান সরকারের জন্য। এদিকে সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় যেটা অ্যারোরা নিশ্চিত করেছে, তারা উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে হস্তান্তর করেছে। অ্যারোরা গতকালও দুটি নৌকাকে সাপোর্ট করেছে, সবাইকে জীবিত অবস্থায় উদ্ধার করেছে এবং হস্তান্তর করেছে দ্বীপ ল্যাম্পেদুসা কর্তৃপক্ষের কাছে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ যে বার্তাটি দিয়েছে, যেখানে পাঁচটি নৌকায় দুইশোরও বেশি অভিবাসী প্রবেশের তথ্য দিয়েছে। ইতালিতে যে সকল অভিবাসীরা আবেদন করে রিজেক্ট হয়ে যায়, মানে আবেদন করার পর তাদের কোনোভাবে ইতালিতে থাকার আর সুযোগ দেওয়া হয়নি বা এটা আদালত বাতিল করে দিয়েছে, সেই ধরনের লোকজনকে আলবেনিয়াতে রেখে তাদের দেশে পাঠানোর একটি কাজ করছে। সর্বশেষ ইতালির স্থানীয় দৈনিকগুলোর তথ্য মতে একশোরও অধিক লোকজনকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়েছে। যদিও এই প্রতিবেদনে তারা এখন পর্যন্ত ক্লিয়ার করেননি যে কোন জাতীয়তার কতজন ছিল। আরও তিরিশ জনকে নতুন করে আলবেনিয়াতে নিয়ে যাওয়া হয়েছে বলে এটি স্থানীয় দৈনিক নিশ্চিত করেছে।
এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের উপত্যকা বা দ্বীপগুলোতে প্রবেশ অব্যাহত রেখেছে। তবে গতকাল নৌকাডুবির ফলাফল চারজন নারীর মৃত্যু হয়েছে, যা নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। স্প্যানিশ স্পেনের উপকূলের কাছে গিয়ে একটি নৌকা সম্পূর্ণ উল্টে যায়, আর সেখানে দেখতে পাওয়া যায় যে অভিবাসীদেরকে উদ্ধার করছে, তার মধ্যে থেকে চারজন নারীর মৃত্যু হয়েছিল বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে। দর্শক, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, সবাই সবার অবস্থান থেকে অভিবাসীদের জন্য প্রার্থনা করুন।